আর আমি আমার মাদেরকে বলতে চাই, 15টি কাজ যদি আপনি করেন, এই 15টা কাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় আমার মা, এই 15টা কাজ আপনাকে অবশ্যই অবশ্যই পরিত্যাগ করতে হবে। আমার মায়েরা একটু মনে রেখে নিতে পারেন, আপনারা আলোচনা ইচ্ছা করলে রেকর্ড করে নিয়ে যেতে পারেন অথবা নোট করে নিয়ে যেতে পারেন। আমি আপনাদের সম্মুখে বলতে চাই, আমি লক্ষ্য করেছি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, আমার মায়েরা আমার বোনেরা ফরজ নামাজে সবচাইতে বেশি অবহেলা করে, ঠিক কিনা? ফরজ নামাজ, তার মানে ফজরের নামাজ বেলা না উঠলে পড়তে পারে না, জোহরের নামাজ আসরের নামাজের সময় না হইলে জোহর পড়তে পারে না, আবার আসরের নামাজ পড়তে পড়তে মাগরিব হয়ে যায়, মাগরিব পড়তে পড়তে রাত হয়ে যায়, এশার নামাজ পড়তে পড়তে রাত শেষ হয়ে যায়। তার কারণ আমার মায়েরা ফরজ নামাজের ব্যাপারে সবচাইতে বেশি গাফলতি, অথবা সিনেমা দেখতে থাকে, ওই স্টার জলসা ওই ডিশ চ্যানেলের মধ্যে সারাদিন সময় দিয়ে থাকে, কিন্তু ফরজ নামাজ কোন দিক দিয়ে চলে যায় আমার মায়েরা আমার বোনেরা খোঁজ খবর রাখে না। এমনকি যারা নেককার তাদের মধ্যে অনেক সময় অলসতা চলে আসে। আমি আমার মাদেরকে বলতে চাই, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। আপনি নোট করে নেন, ফরজ নামাজে অবহেলা করা যাবে না। 2 নাম্বার হলো নামাজ কাজা করা, ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করা। আমার মায়েরা আমার বোনেরা, এক ওয়াক্ত নামাজ যদি আপনি কাজা করে দেন, 2,88,00,000 বছর পর্যন্ত আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে রে মা। আপনি কেন ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করেন? আমার মা, এমনিতে আপনি ঠক, আল্লাহ রাব্বুল আলামিনের ওই একান্তিক ইচ্ছায় আপনাকে মাসের সব দিন কিন্তু আপনি নামাজ পড়তে পারেন না, রোজা রাখতে পারেন না। এই দিক থেকে কিন্তু আপনার মৌলিক ঘাটতি হয়ে যাচ্ছে। আমার মাদেরকে বলতে চাই, তারপরে আপনি অলসতা করে যদি নামাজ ছেড়ে দেন। 2 নাম্বার, আমি আমার 3 নাম্বারে বলতে চাই, আমার মায়েরা যাকাত দিতে অস্বীকার করে, আলমারি ভর্তি, শোকেস ভর্তি তাদের স্বর্ণ, তাদের গহনা, তাদের সোনা দানা আছে, টাকা পয়সা আছে, ব্যাংকে আছে, ব্যালেন্স আছে, অথচ আমার মায়েরা যাকাত দিতে চায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়ে দেখতে পেলেন এক শ্রেণীর নারীদেরকে উলঙ্গ করে তাদের বিশেষ অঙ্গের মধ্যে আগুনের বড়শি দিয়ে লটকিয়ে তাদেরকে রাখা হচ্ছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, তাদের পেটের মধ্যে বড় বড় বিচ্ছু, এই বিচ্ছুগুলো তাদেরকে আঘাত করতে থাকে, মায়েরা চিৎকার দিতে থাকে, হামা করে দিয়ে দৌড়াতে থাকে। আমার মা বোনদেরকে সম্পর্কে আল্লাহ রাসূল জিজ্ঞেস করেন, মান হাউলাইয়া জিব্রাইল, ওগো জিব্রাইল, এই সমস্ত নারীরা কারা? আল্লাহ রাসূলকে বলা হলো, ওগো রাসূল, এই সমস্ত নারীরা হচ্ছে আপনার উম্মত, আপনার উম্মত। এদের অপরাধ কি? এদের একটাই অপরাধ ছিল, এদের অলংকার ছিল, এদের গহনা ছিল। যখন যাকাত আসার সময় হতো তখন তারা যাকাত দিত না। এদের ধন ছিল, সম্পদ ছিল, এদের পার্সোনাল ব্যাংক ছিল, ব্যালেন্স ছিল, কিন্তু তারা ব্যাংক ব্যালেন্স থেকে আল্লাহর রাস্তায় যাকাত দিত না। এরপর যাকে উপর যাকাত ফরজ তাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে যেত, কিন্তু আমার মায়েরা বোনেরা শুধু স্বামীর উপর নির্ভরশীল থাকে, স্বামী কোরবানি দেয়, কিন্তু আমার মা বোনদের অর্থ থাকার পরেও আমার মা বোনেরা কোরবানি করে না, ঠিক কিনা?
আমার মায়েরা খেয়াল করে, 1 নাম্বার নামাজ, 1 নাম্বার ফরজ নামাজ ছেড়ে দেওয়া যাবে না। 2 নাম্বার নামাজ কোনো অবস্থায় কাজা করা যাবে না। 3 নাম্বার জাকাত দিতে হবে, জাকাত ও স্বীকৃতি জানানো যাবে না। 4 নাম্বার আমি আমার মাদেরকে বলতে চাই ফরজ গোসল। আমার অনেক মা বোনেরা ফরজ গোসল অলসতা করেন। ফরজ গোসল কি অনেক মা বোনেরা অনেকে জানেনও না। এই ফরজ গোসলে অবহেলা করা যাবে না। এই ফরজ গোসল অবস্থায় আপনার উপর যদি গোসল ফরজ হয়ে যায়, আপনাকে তাৎক্ষণিক গোসল আদায় করে নিতে হবে। ফরজ গোসল আদায় না করে অনেক মায়েরা বাড়িতে ঘোরাফেরা করে, হাঁটাচলা করে, সংসারের কাজকর্ম করে। আমার মন মা, আমার বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অধিকাংশ মায়েরা, অধিকাংশ বোনেরা একমাত্র ফরজ গোসল যথাযথভাবে আদায় না করার কারণে জাহান্নামী হয়ে যাবে। আমার মায়েরা বোনেরা অবশ্যই আপনাকে এই ব্যাপারে সতর্ক দৃষ্টি থাকতে হবে। 5 নম্বরে বলতে চাই মায়েরা, আমার অনেক মায়েরা আছে, আমার বোনেরা আছে, হাতে নেল পালিশ ব্যবহার করে। এই হাতে নেল পালিশ সহসা ওঠে না, কিন্তু যখন নামাজের সময় হয়ে যায় অজু করে, অজু করার কারণে, অজু করতে গেলে নেল পালিশের কারণে ওই নখ কিন্তু পরিপূর্ণভাবে ভেজে না। আর নখ পরিপূর্ণভাবে না ভেজার কারণে আমার মা বোনদের অজু ঠিক মতো হয় না। আর অজু না হওয়ার কারণে আমার মা বোনদের ইবাদত বন্দেগী আল্লাহর দরগায় কবুল হয় না। এই জন্য মা বোনদেরকে বলতে চাই, নেল পালিশ কিন্তু ব্যবহার করা যাবে না। এরপরে 6 নম্বরে বলতে চাই, আমার মায়েরা বোনেরা যারা আছে বেপরদায় চলাফেরা করে, আবার অনেক মা বোনেরা ভালো, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, মাদ্রাসায় পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, বোরকা পরে যায়, কিন্তু বাড়ির পাশে যদি কোনো বিয়ের অনুষ্ঠান হয়, বাড়ির পাশে যদি গায়ে হলুদের অনুষ্ঠান হয়, আমার মা বোনদের বোরকা সেদিন খুঁজে পাওয়া যায় না। আমার মনে হয় আপনাদের গ্রামে এই অবস্থা নাই। আমাদের গোসাইরহাটে আছে, আমাদের নাগের পাড়াতে আমি লক্ষ্য করেছি, আমার মা বোনদের স্কুল কলেজ মাদ্রাসায় পড়ার সময় বোরকা ঠিকই পরে, বাড়ির কাছে অনুষ্ঠান আসলে মা বোনদের বোরকা কোথায় যেন হারিয়ে যায়। আমি আমার মা বোনদেরকে বলতে চাই, ব্যাপারটা নারী জাহান্নামে যাবে। আমার মা বোন, আমি আপনার কল্যাণকারী, এই জন্য আপনাকে সতর্ক করে দিতে চাই, মা বোন বেপরদায় থাকলে কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন। 6 নম্বর, 7 নম্বর বলতে চাই, আমার মা এবং বোনেরা একটা জিনিস খুব বেশি পছন্দ করে, দুইজন মা বোন যদি এক জায়গায় হয়ে যায়, 3 নম্বর মা বোনের স্বামী সম্পর্কে অথবা নিজের স্বামী সম্পর্কে অথবা নিজের অধীনস্থ কোনো পুরুষ বা নারী তাদের সম্পর্কে ঘি এবং ভাত একসাথে খাইয়ালে আছে না নেই? গীবত শুরু করে দেয় আমার মায়ের আমার বোনেরা। আরে আমার মায়েরা আমার বোনেরা দুইজন একত্রিত হইলে সেখানে আলাপ শুরু হয়ে যায় তৃতীয় পক্ষ নিয়ে, অর্থাৎ কার স্বামী কোথায় কি করলো, কার স্বামী কার জন্য কি করলো। আরে এরকম অবস্থা হয়ে যায় মা বোনদের। শুধু স্বামীর ব্যাপারেই নয়, বিভিন্ন বাড়ির গীবত শেখায়েত মা বোনদের মধ্যে একটু প্রচলন বেশি হয়ে যায়। মা বোনেরা, এই গীবত পরনিন্দার আশ্রয় যদি আপনার ভিতরে থাকে, আপনাকে অবশ্যই অবশ্যই সেটাকে পরিবর্তন করে নিতে হবে। এরপরে আমি আমার মা বোনদের আর বলতে চাই, 8 নাম্বার যেটা আমার মা বোনেরা করে সেটা হলো দান সদকা যখন করতে হয়, আমার মা বোনদেরা দান সদকা করতে চায় না, তারা টাকা জমাইতে থাকে আর মনে করে এই টাকা পয়সা বুঝি আমার কাছে চিরদিন থাকবে। আমি আমার মা বোনদেরকে বলতে চাই, মা দান সদকার ব্যাপারে কার্পণ্যতা করা যাবে না, দান সদকার ব্যাপারে আপনার হাতকে আরো প্রসারিত করে দেন, তার কারণ দান সদকা করবেন না, আপনি জাহান্নামী হয়ে যাবেন। এরপরে 9 নম্বরে যেটা বলতে চাই, আমার মা বোনেরা কথায় কথায় কুফুরি করে, কথায় কথায় কুফুরি কালাম, কথায় কথায় কুফুরি বাক্যগুলো উচ্চারণ করে নেয়, এমন করে বলে আয় হায়, সবচাইতে বেশি কুফুরি যেটা করে স্বামীর ব্যাপারে তারা বলতে থাকে, স্বামীর উপর তারা নাশকরিপানা করে, স্বামীর উপর যেন গজব নাজিল হয়, স্বামী যেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা করে মরে যায়, এমন কথাও বলতে আমার মা বোনেরা পর্যন্ত দ্বিধাবোধ করে না। আমি আমার মা বোনদেরকে বলতে চাই, এই কথা যখন আপনি বলেন সঙ্গে সঙ্গে কুফুরি হয়ে যায়। আর যখন কুফুরি হয়ে যাবে, আল্লাহর কসম মা গো, আপনি কিন্তু মাবুদের জান্নাতে যাওয়া কিন্তু আপনার জন্য সহজ হবে না, আপনি নিঃসন্দেহে জাহান্নামী হয়ে যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আইতে শেষ করে মাইলে শেষ করে দেবো, আইলে উঠে যাবে লোক। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে 11 নম্বর যেটা বলতেছিলাম, আমার মায়েরা স্বামীকে সবচাইতে বেশি অবহেলা করে। আমার মায়েরা, আমার বোনেরা স্বামীকে অবহেলা করা যাবে না, স্বামীকে তুচ্ছ করা যাবে না। তার কারণ এই স্বামী যদি না থাকতো আপনি জাহান্নামী হয়ে যেতেন। এই স্বামীর কারণে আপনি বড় বড় গুনাহ থেকে আপনি বেঁচে থাকতেছেন মা। এই জন্য খবরদার, স্বামীর প্রতি অবহেলা করা যাবে না। এরপরে স্বামীর আয় ইনকামের ব্যাপারে আপনাকে সতর্ক দৃষ্টি থাকতে হবে। আমার মায়েরা বোনেরা স্বামীর মাথা খারাপ করে দেয়, টাকা লাগবে, পয়সা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, অট্টালিকা লাগবে, প্রসাদ লাগবে। স্বামী বেচারা নিরুপায় হইয়া সুদের সঙ্গে লিপ্ত হইয়া যায়, ঘুষের সঙ্গে লিপ্ত হইয়া যায়। আমার মা বোনেরা খবরদার খবরদার, স্বামীকে সুদের দিকে ধাবিত করে ফেলে দেওয়া যাবে না। এরপরে 12 নম্বর যেটা বলতে চাই, অহংকার করা। আমার মা বোনদের মধ্যে অনেক সময় অহংকার থাকে, আমি সুন্দরী মহিলা, তোমার যে কুচকুচ কালা চেহারা, তোমার চেহারা কি আয়না দেয় দেখছো নি? স্বামীকে ভাবে বলে তোমার 14 গোষ্ঠীর কপাল যে আমার মতো সুন্দরী রমণী তোমার ভাগ্যে জুটেছে। আমার মা বোন, তুমি যতই অহংকার করো না কেন, তুমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা, কবরে রাখার কয়েকদিনের মধ্যে তোমার সুন্দর বিলাসিতা চেহারা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুদ্ধ, সকলে হবে তোমার পর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর? রূপের যৌবনে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। রূপের যৌবনে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, গায়ে দেবে মার কিংতান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? আমার মা বোনেরা, খবরদার খবরদার, অহংকার করা যাবে না। বড় লোকের মেয়ে আপনি হয়েছেন, সুন্দরী হয়েছেন, এই জন্য আপনি আপনার শান্তি স্বামীর সঙ্গে অহংকার করবেন না, রূঢ়তা দেখাবেন না, তার সঙ্গে কর্কশতা আচরণ দেখাবেন না। এই কাজগুলো যদি আপনি করেন নিঃসন্দেহে জাহান্নামী হয়ে যাবেন। আমার মায়ের আমার বোনেরা, এরপর কুধারণা করা যাবে না। সামান্য কিছু হলেই স্বামীর প্রতি আপনাদের কুধারণা চলে আসে। স্বামীর প্রতি সামান্যতম ব্যাপার নিয়ে আপনার সঙ্গে মনোমালিন্য হলে আপনি তার সঙ্গে কুধারণা করতে থাকেন, কুসংস্কারাচ্ছন্ন করতে থাকেন। কুধারণা করা যাবে না আমার মায়ের বোনেরা। এরপরে বদমেজাজি হওয়া যাবে না। আপনার মেজাজকে কন্ট্রোল রাখতে হবে। বদমেজাজ খারাপ আচরণ আপনি করবেন না, তার কারণ বদমেজাজিতা খারাপিতা জাহান্নামীদের লক্ষণ। আমার মায়েরা, ঝগড়া হতে পারে, জাটি হতে পারে, আপনি বদমেজাজের যন্ত্রণায় এমন কথা বললেন যেই কথা বলার সঙ্গে সঙ্গে আপনার স্বামীর সঙ্গে আপনার তালাক হয়ে যেতে পারে, তালাক হয়ে যেতে পারে। খবরদার এরম বাক্য আপনি উচ্চারণ করবেন না। এরপরে আমলের ব্যাপারে যেটা বলতে চাই, লোক দেখানো আমল করবেন না। আপনি নামাজ পড়বেন আল্লাহর জন্য, রোজা রাখবেন আল্লাহর জন্য, হজ করবেন আল্লাহর জন্য, যাকাত আদায় করবেন আল্লাহর জন্য, পর্দায় থাকবেন আল্লাহর জন্য। কিন্তু লোকে আপনারে পাক্কা মুসল্লি বলবে, এই জন্য আপনি আপনার শাশুড়ি দেখেন, আপনি নামাজ পড়েন, আপনাকে লোকেরা ভালো বলবে এই জন্য আপনি বোরকা পরেন। আমার মা, আমার বোন, লোকেরা আপনাকে ভালো বলবে এই জন্য আপনি লোক দেখানোর জন্য দানও করেন। এই কাজটা করবেন না। আমি মা বোনদেরকে বলতে চাই, আপনি যা করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন, আল্লাহর প্রতি মোহাব্বত নিয়ে, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস ভালোবাসা নিয়ে আপনি সামনের দিকে অগ্রসর হবেন গো মা। আমি গুনাহগার, আমি আপনাদের সামনে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র মেসেজগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম গো মা, একটি মেসেজও যদি আপনার কলিজায় লেগে যায়, আল্লাহর কসম একটি বাক্য আপনার দিলে আঘাত লাগলে আপনি মাবুদের জান্নাতে যাওয়া আপনার জন্য শুভ সুপথ, আপনার জন্য সুপথ এবং সুগম হয়ে যাবে। আমি আমার মা বোনদেরকে বলতে চাই, ও শরীয়তপুরের মায়েরা, ও শরীয়তপুরের বোনেরা, এখনো সময় আছে দিনের দিকে ধাবিত হন, এখনো সময় আছে আপনি আল্লাহর দিকে আসেন, আল্লাহর হুকুম পালন করেন। আমার মা বোনেরা, আমি শেষ মুহূর্তে একটি আলোচনা করেই আমি আজকের আলোচনা শেষ করে দেব। আমার একান্ত প্রিয় বড় ভাই আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক ভাই এসে গিয়েছেন, তিনি এখন জ্ঞান গর্ব আলোচনা করবেন আপনাদের হেদায়েতের জন্য। আমি একটু বলে শেষ করে দিতে চাই। ও আমার মা, ও আমার বোন, বিশ্বনবীর কলিজার টুকরা হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের সময় হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর সাহাবী কবর খনন করতে লাগলেন। কবর খনন করতে গিয়ে এক মুষ্টি মাটি হাতে নিয়ে আবেগের সঙ্গে বললেন, রে কবরের মাটি, তুমি জানো নি তোমার বুকের মধ্যে আজকে এমন একজন মহিষী নারীকে শুইয়ে দেওয়া হবে, যিনি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরতে ফাতিমার রে, খবরদার কবরের মাটি ফাতিমার সঙ্গে তুমি বেয়াদবি করিও না। এরপরে বললেন, কবরের মাটি তুমি জানো নি তোমার বুকের মধ্যে যাকে শুইয়ে দেওয়া হবে আসাদুল্লাহিল গালিব, বিশ্বনবী কলিজার টুকরা সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, খবরদার কবরের মাটি তার সঙ্গে বেয়াদবি করিস না। কবর থেকে আওয়াজ হয় না। আবার বলা হইল, কবরের মাটি তুমি জানো নি তোমার বুকের মধ্যে যাকে শুইয়ে দেওয়া হবে তিনি বিশ্বনন্দিনী হযরতে ফাতেমাতুজ জোহরা জান্নাতের সরদারিনী। খবরদার রে, কবরের মাটি তার সঙ্গে বেয়াদবি করিস না। এরপরে বলা হলো, কবরের মাটি তুমি জানোনি তোমার বুকের মধ্যে যাকে শুইয়ে দেওয়া হবে তিনি বিশ্বনবীর কলিজার টুকরা নাতি হাসান এবং হুসাইনের মা। খবরদার, কবরের মাটিরে তার সঙ্গে বেয়াদবি করিস না। হঠাৎ করে কবর থেকে বিকট আওয়াজ আসলো, ওগো আবু জার, আমি কবরের মাটি, আমি বিশ্ব নবীর কলিজা ফাতেমা চিনি না, আমি আসাদুল্লাহিল গালিব আলীর স্ত্রী চিনি না, আমি জান্নাতের সর্দারিনী ফাতেমা চিনি না, আমি বিশ্ব নবীর কলিজার টুকরা নাতি হাসান এবং হুসাইনের মা ফাতিমাকে আমি চিনি না। আমি যেটা চিনি সেটা হলো আমল। আমল যদি ভালো হয়ে যায় তাহলে আমি কবর তার জন্য জান্নাত হয়ে যাব, আর আমল যদি খারাপ হয়ে যায় আমি কবরের মাটি তার জন্য জাহান্নাম হয়ে যাব। আমি তার কবর এতটাই প্রশস্ত হয়ে যাব, এরপরে তাকে দুই দিক থেকে এমন জোরে চাপ মারতে থাকবো, চাপের কারণে তার এক পাজরের হাড্ডি অপর পাজরের হাড্ডির সঙ্গে মিশে যাবে। আমার মা বোনদেরকে বলতে চাই, ও আমার মা, ও আমার বোন, বিশ্ব নবীর মেয়ের ব্যাপারে এই যদি সিদ্ধান্ত হয়ে যায়, আপনার আমার কবরের ব্যাপারে কি সিদ্ধান্ত হয়ে যেতে পারে? এই জন্য মা বন্ধু, মা বোন, আজকের মাহফিল থেকে আপনাকে শিক্ষা নিয়ে যেতে হবে, এলেম অর্জন করে যেতে হবে। দুনিয়ার জমিনে এই কোরআনকে অনুসরণ করতে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে। কোরআন হাদিস অনুযায়ী নিজের ঘরটাকে মদিনা কামলিওয়ালার ঘরের মতো সাজিয়ে নিতে হবে। আমার মা, আমার বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হযরত ফাতিমা এবং বিশ্ব নন্দিনীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা, মা খাদিজাতুল কুবরার জীবনী থেকে যেই অংশ বিশেষ আলোচনাগুলো করলাম, এগুলো যদি আমাদের বাস্তব জীবনে অনুসরণীয় হয়ে যায়, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘরগুলোকে দুনিয়াতে জান্নাতের ঘর হিসাবে বানিয়ে নেবেন, দুনিয়ায় শান্তি পাওয়া যাবে এবং আখিরাতেও মুক্তির ফয়সালা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই আলোচনাগুলো আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল।